তা গাজওয়ায়ে হিন্দ যদি না হয় এই দেশে ইসলাম কেমনে হইল, মসজিদ কেমনে হইল, মাদ্রাসা কেমনে হইল, বড় বড় ধর্মীয় প্রতিষ্ঠান কেমনে হইল, এত বড় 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 মুহাক্কিক আলেম কেমনে হইল? না, অনেক বড় বড় আলেম হইছে, নাম করে আলেম হইছে, আপনি আমি জানতে পারতেছি এই গাজওয়ায়ে হিন্দ হইছে। নবী ইসলামের ভবিষ্যৎ অনুযায়ী ফিতনা ফাসাদের যুগ হবে, তখন মুসলমানরা বিভিন্ন পরীক্ষার মধ্যে থাকবে। এখন হলো সেই ফিতনা ফাসাদের সময় দেখে আমাদের এই হিন্দুস্তান আমাদের হাতছাড়া হয়েছে, কিন্তু বিজয় শেষ হয়ে যায় নাই। আবার মালহামে কুবরা যখন হবে ইমাম মাহাদি ইসলাম, তখন আবার তাদের আল্লাহ রসুলের ভবিষ্যৎ অনুযায়ী সেই মহাযুদ্ধে সেই অনেক রক্তপাত হবে, হাঁটু পর্যন্ত রক্ত হবে, তিন দলে বিভক্ত হয়ে যাবে এই তখনের লোকজন। তারপরে ওই ওই ইমাম মাহাদি ইসলামের নেতৃত্বে লোক পাঠাবে, বাহিনী পাঠাবে, যুদ্ধ হবে মালহামে কুবরা। এই দেশ, এই উপমহাদেশের আবার যত পৌত্তলিক অমুসলমান শাসক, হ্যাঁ, এদেরকে শিকল দিয়ে বেঁধে সুদা টেনে নিয়ে যাবে কোথায়? ওই যে বাইতুল মাকদিসে। এই দেশের সমস্ত সম্পদ নিয়ে হাজির করবে কার কাছে? হযরত ঈসা আলাইহিস সালামের কাছে। ঈসা ইসলামের নীতি থাকবে হলো দুইটা, হয় মুসলমান হও মানে জীবন দাও। তখন এই দেশের এই উপমহাদেশের ওই পৌত্তলিকদের প্রধান শাসকরা যখন যাবে তখন তারা মুসলমান হয়ে যাবে। তখন এই উপমহাদেশে আবার সেই ইসলামের বাতি জ্বলবে প্রতিটি ইঞ্চি ইঞ্চিতে, শুধু সারা এই উপমহাদেশ না, সারা পৃথিবীতে। এই জন্য এই গাজওয়ায়ে হিন্দ যারা বলে যে গাজওয়ায়ে হিন্দ হয় নাই, এটা ভুল কথা। গাজওয়ায়ে হিন্দ হয়েছে। আমরা এখন এই মুহূর্তে ফেতনা ফ্যাসাদ, ধর্ম থেকে বিচ্যুত হওয়া, পূর্ণাঙ্গ দিন থেকে সরে যাওয়ার কারণে আমাদের বিপর্যয় হয়েছে। কিন্তু ইসলামের ইতিহাস, ইসলামের ভবিষ্যৎ অনুযায়ী আবার সামনে ইমাম মাহদী ইসলামের নেতৃত্বে আবার এই উপমহাদেশ হবে। তবে এর মধ্যে ইসলাম ক্ষয়িষ্ণু হয়ে যাবে, ছোট হয়ে যাবে, মুসলমান মার খাইতে থাকবে, মুসলমানদের এলাকা উত্তপ্ত হয়ে থাকবে, ক্ষতি হইতে থাকবে। এটাই আল্লাহ রসুল বলে গিয়েছেন। হ্যাঁ, এই জন্য হতাশ হওয়া যাবে না। আল্লাহ বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। হতাশ হইও না, ভেঙে পড়ো না, দুঃখিত হইও না, তোমরাই বিজয় হবে যদি কামেল মুমিন হও। কামেল মুমিন হইতে গেলে পরিপূর্ণ দিন শিখতে হবে। ওয়া সাম্মান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা ঈমানা ওয়া ইসলামা ওয়া ইহসানা দিন। আল্লাহ রাসূল ঈমান, ইসলাম, ইহসান, আকাইদ, তাসাউফ, ফিকাহ তিনের মাসালা সমষ্টির নামকে দিন বলে আখ্যায়িত করেছে। আবার আল্লাহ বলেছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে মুসলমানেরা পরিপূর্ণ দিন ইসলামে দাখিল হও। আর পরিপূর্ণ দিন ইসলাম দাখিল হয়ে যারা দেহবার্তা মালের বন্দী করবে তারা হবে কামেল মুমিন। আর আল্লাহ ঘোষণা দিচ্ছে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরা হতাশ হইও না, দুঃখিত হইও না, ভেঙে পড়ো না, তোমরাই বিজয়ী হবে যদি তোমরা কামেল মুমিন হও। মুসলমান তো আছি, এখন আমাদের কামেল মুমিন হতে হবে। সেই পর্যন্ত ইমাম মেহেদী ইসলাম আসি কিনা দেখেন, তারপরে মালহামে কুবরা হবে, এই যুদ্ধে আমাদের জয় হবে, সারা পৃথিবী ভারতবর্ষ সহ আমাদের বিজয় হবে। এই জন্য আপনারা যারা বলেন যে গাজওয়ায়ে হিন্দ হয় নাই, এই কথা ভুল কথা। গাজওয়ায়ে হিন্দ হয়েছে।